আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তারাবিহ নামাজের নিয়ত। আমাদের সামনে রমজান মাস চলে এসেছে। ইনশা আল্লাহ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা প্রতি রোজার আগে প্রতিদিন রাতে আমরা তারাবিহ নামাজ আদায় করব। তারাবিহ নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা, অবশ্যই আদায় করতে হবে। অর্থাৎ রোজা আপনি যখন রাখবেন তখন তারাবিহ নামাজ আদায় করা আপনার জন্য জরুরি হয়ে যাবে এবং প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য এটা অত্যাবশ্যকীয় একটি কাজ। বন্ধুরা, যখন আমরা তারাবি নামাজ আদায় করব, যদি কেউ দিলে দিলে নিয়ত করতে পারি আলহামদুলিল্লাহ, যদি কেউ আরবিতে নিয়ত করি, আসলে এটা জরুরি নয়। তারপর অনেকের ক্ষেত্রে দেখা যায় আরবিতে নিয়ত করা মনের ইচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি আরবিতে নিয়ত করেন, আরবিতে নিয়ত করতে হলে আপনাকে অবশ্যই আরবি নিয়ত জানতে হবে। আরবিতে নিয়ত করা মুস্তাহাব, যদি কেউ না পারে তাহলে কোনো সমস্যা নেই, বাংলায় আপনি নিয়ত করতে পারবেন। মনে মনে এরাদা করাই হলো নিয়ত। তো যদি আপনি মনে মনে নিয়ত করেন, সেটা হলো যে আমি কেবলামুখী হয়ে তারাবিহ নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। তো যখন আমরা তারাবি নামাজ আদায় করব, এই আমরা এই নিয়ত করে নিব। আর যদি কেউ আরবিতে করি তাহলে হবে না ওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিত তারাবিহ সুন্নতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু এই তারাবি নামাজ নিয়ে অনেক বাড়াবাড়ি করি। কেউ বলতেছেন আট রাকাত, কেউ বলতেছেন বিশ রাকাত। অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে উম্মতে মুহাম্মাদের ভিতরে আমলটা বেশি জরুরি, অর্থাৎ আমাদের জন্য আমলকে বেশি জরুরি করা হয়েছে। তো আমরা সবসময় খেয়াল করব জীবনে আমরা কতদিন বেঁচে থাকি জানি না, সেক্ষেত্রে আমাদের অবশ্যই বেশি আমল করা উচিত। তাছাড়াও এই বিশ রাকাত তারাবিহ নামাজ কিন্তু সাহাবা একরাম থেকে প্রচলিত রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসহাবি কান নুজুম, অর্থাৎ আমাদের আমার প্রত্যেকটা সাহাবী কিন্তু আকাশের নক্ষত্রের ন্যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে এবং আমার সাহাবা একরামকে তোমরা যে আমল করতে দেখেছো তোমরা নির্দ্বিধায় সেটা পালন করো। যদিও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশ রাকাত তারাবি সাবেত নয়, কিন্তু সাহাবা আকরাম সাহাবা একরাম থেকে কিন্তু বিশ রাকাত তারাবি সাবেত। সুতরাং আমরা বিশ রাকাত না আট রাকাত এগুলো নিয়ে দলাদলি মারামারি না করে আমরা অবশ্যই বিশ রাকাত তারাবিহ আদায় করব। সকল হক্কানি ওলামা একরামের মতে বিশ রাকাত তারাবি অবশ্যই আদায় করতে হবে প্রত্যেক মুসলমানকে। তো বন্ধুরা, আমরা অবশ্যই তারাবিহ নামাজ আদায় করব এবং সেহরি খাবো এবং অবশ্যই রোজা রাখবো। রমজান মাস হলো মুমিনদের জন্য পুণ্য অর্জনের মাস। আমরা বেশি বেশি করে ইবাদত করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করব, বেশি বেশি করে আমরা বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুকে থাকেন অবশ্যই একটি ফলো করার অনুরোধ রইল, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।